anubrata Mondol শেষমেশ নাকি পেছনের দরজা দিয়ে ওই এসডিপিওর অফিসে গেছে। দারুণ খবর, বিশাল খবর। আরে পুলিশকে লেজে ঘুরিয়ে মেরেছে এতদিন ধরে। পুলিশের সম্পর্কে বাকি যে অসভ্যতা আছে সে তো আছেই, পুলিশকেও যে ভাষায় কথা বলেছে, তারপর ওকে যে জেলের ঘানি এখনো পর্যন্ত টানাতে পারেনি, কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যায়নি কেন? যে এত অপদার্থ পুলিশ, যে পুলিশের আধিকারিকদেরকে অত অসভ্য কথা বলার পর অন্য যে কেউ হলে যখন গ্রেপ্তার কেন অনেক কিছু করে ফেলতো, তখন পুলিশ মন্ত্রীর চাপে পুলিশ ক্রিমিনাল লুম্পেন অনুব্রতর পাশে। পুলিশের কাজ এখন লুম্পেনদের পোষা, লুম্পেনদের রাজত্ব।